Hello guys, welcome to my channel S Bardhan. তো আমরা যাচ্ছি আজ কালীবাড়ি অধিবাস কীর্তনের উদ্দেশ্যে। তো সবাই পাশে থাকুন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ফাইনালি গাইস, আমরা চলে এসেছি বাসায়। তো আপনারা দেখতে পেলেন কালীবাড়ি অধিবাস কীর্তন। আর হ্যাঁ, আজকের জন্য বাই। সাবস্ক্রাইব করে যাবেন, সাবস্ক্রাইব কিন্তু করতে হবে।